তামিম ইকবালের বদৌলতে সিএর ব্যাট নিয়ে পথযাত্রা শুরু হয়ে গিয়েছে তাওহীদ হৃদয়ের। সবকিছু ঠিক থাকলে ভারতের বিপক্ষে এই সিএর ব্যাট নিয়ে মাঠে নামতে চলেছেন তাওহীদ। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম ইকবালকে ধন্যবাদ জানিয়ে একটি পোস্ট করেছিলেন তিনি। সিএ স্পোর্টসের সাথে আনুষ্ঠানিক পদযাত্রায় ধন্যবাদ জানিয়েছিলেন তামিম ইকবালকে। পরে অবশ্য সেই পোস্টটি ডিলিট করে দিতে হয়, আর যার কারণে শুরু হয় সমালোচনা। পরে অবশ্য জানা যায় পূর্বের প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তি শেষ না হওয়ায় এই পোস্টটি তাকে ডিলিট করতে হয়েছিল। ছোটবেলায় দুশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাওহীদ ঢাকায় এসেছিল সিএর স্পোর্টসের ব্যাট কেনার জন্য। কেনার সাথে সাথেই বাড়ি ফিরে যেতে হয়েছিল তাকে। তবে সময় পেরিয়ে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো আর সাথে সহযাত্রী হিসেবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তারা নেই, এখন শুধু তারা আরো পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়া। Tawhid Hridoy চেষ্টা করে যাচ্ছেন শতভাগটা দিয়ে, বাদ বাকিটা সৃষ্টিকর্তার উপরই ভরসা। সিএ স্পোর্টসের সাথে আনুষ্ঠানিকভাবে পদযাত্রা শুরু হয়েছে তাওহীদের। আর তাওহীদের এই আনুষ্ঠানিক পদযাত্রায় সবথেকে বড় নাম তামিম ইকবাল খানের, যার মাধ্যমে সিএ স্পোর্টসের সাথে যুক্ত হতে পেরেছেন তিনি। এখন দেখার বিষয় সিএর ব্যাট হাতে Tawhid Hridoy কেমন পারফর্ম করতে পারে ভারতের বিপক্ষে। সাথে আসন্ন বিশ্বকাপের মূল পর্বে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে কিভাবে দলের হয়ে অবদান রাখতে যাচ্ছেন তিনি, সেটাও দেখার বিষয়। ব্যাটারদের সবথেকে পছন্দের জিনিস তার নিজের ব্যাট। তারা নিজের হাতেই যত্ন নেন এই ব্যাটের। কয়েকদিন আগে সিএ কোম্পানির সাথে চুক্তি করেছেন হৃদয়। তারা তার জন্য নতুন ব্যাট পাঠিয়েছে। নতুন ব্যাট দিয়ে ব্যাটিং প্র্যাকটিস করার আগে টিউনিং করতে হয়। অনুশীলনের আগে নিজ হাতে ব্যাট টিউনিং করেছেন তাওহীদ। পরিচর্যা শেষে নতুন ব্যাট নিয়ে যান নেটে, কয়েকটা শট খেলেন, কিন্তু কয়েকটা বল খেলার পরই ব্যাট ভেঙে যায়। সহকারী কোচ নিক পোথাস তার জন্য আরেকটি ব্যাট নিয়ে আসেন, সেটি অবশ্য তার পুরনো স্পন্সর প্রতিষ্ঠান স্টানফোর্ডের। সেই ব্যাট দিয়েই সারেন বাকি প্রস্তুতি। বাংলাদেশ দলের টপ অর্ডারে টানা ব্যর্থতার পরেও মিডল অর্ডারে ভালো করেছেন Tawhid Hridoy. Mahmudullah ও হৃদয় মিলে ভরসার জায়গাটা পাকাপোক্ত করেছেন গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বেশ বড়সড় লাফও দিয়েছেন হৃদয়। ক্রিকেটের এই ক্ষুদ্র সংস্করণে এক লাফে বারো ধাপ এগিয়েছেন তিনি। বাহাত্তর নম্বরে থাকা তাওহীদ হৃদয়ের অবস্থান এখন ষাট নম্বরে। তার রেটিং পয়েন্ট চারশো পঁচাত্তর। যদিও যুক্তরাষ্ট্র সিরিজের শুরুর আগে রেটিং ছিল চারশো চুরাশি, সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে এগুলো রেটিংয়ে পিছিয়ে গিয়েছেন তিনি।